বারাকাতুহু। সর্বপ্রথম সালাম দিলাম, উত্তর অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এবং মুখেও বলবেন। তারপরে কে কোথায় থেকে বলছেন সেটাও জানাবেন। অল্প দু চারটে কথা আপনাদের সামনে আমি পেশ করতে চাই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাহ ওয়াল মাউইজাতিল হাসানা। শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, আব্বাজানেরা, ভাইরা, দু চারটে কথা আমি আপনাদের সামনে আলোকপাত করছি, গুরুত্ব দিয়ে শুনবেন। বিষয়টা হচ্ছে, <clears throat> কোনো মানুষকে পরিবর্তন করাতে চাইলে, একটা ভুল করছে, সে ভুল থেকে তাকে চেঞ্জ করতে গেলে, পরিবর্তন করতে গেলে একটা উত্তম পন্থা, উত্তম পথ অবলম্বন করতে হয়। উত্তম পন্থা, উত্তম পথ অবলম্বন করতে হয়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, <clears throat> উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা। আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, তোমরা মানুষদেরকে উত্তম পন্থায় হিকমতের সহিত তাদেরকে নসিহত করো, দেখবে তারা চেঞ্জ হয়ে যাবে। <clears throat> যদি আপনি আমি <clears throat> উত্তম পন্থায় বা হিকমতের সহিত তাদেরকে নসিহত না করি, তারা উল্টিয়ে রাগ হয়ে যেতে, রাগ দেখাতে পারে, উল্টিয়ে আপনাকে আমাকে অপমান করতে পারে। ধরুন সাপোজ একটা মানুষ দাঁড়িয়ে প্রস্রাব করছে, দাঁড়িয়ে প্রস্রাব করা নিষেধ, করা যাবে না, কারণবশত সেটা আলাদা ব্যাপার, কিন্তু দাঁড়িয়ে প্রস্রাব করা যাবে না, এটা ঠিক, সবাই আমরা জানি বা মানি। এখানে কোনো একটা মানুষ দাঁড়িয়ে প্রস্রাব করছে, সেই ব্যক্তিকে আপনি নিষেধ করবেন, কীরকম নিষেধ করবেন? সে প্রস্রাব করছে বলে কি আপনি টুক টুক করে গিয়ে বলবেন, "এই, তুই এরকম মুসলমানের ছেলে হয়ে প্রস্রাব ফিরছিস, এটা নিষেধ করা যাবে না"? আপনি এরকম যদি তাকে গরম দেখিয়ে সেই অবস্থাতে বলেন, সে ঘুরিয়ে আপনাকে আমাকে বলতে পারে, "আমি করছি, তোমার বাপের কি?" তাহলে আপনার উত্তর দেওয়া জায়গা থাকবে না। তাহলে সেই লোকটাকে, সেই ব্যক্তিকে আপনি টোটাল প্রস্রাব পরিষ্কারভাবে ফিরতে দিন, হয়ে যাক, হয়ে গেল। আপনি তাকে ডাকলেন বা আপনি তার কাছে গেলেন, সালাম দিলেন এবং গায়ে হাত বোলাবেন। গায়ে হাত বুলিয়ে বলবেন, "ভাই, এটা ইসলাম মেনে নেয় না, এটা শরীয়ত নিষেধ করছে, এরকম প্রস্রাব করতে নেই, এরকম দাঁড়িয়ে প্রস্রাব করা মুসলমানদের নিষেধ বলা আছে, নিষেধ করা আছে। অতএব কখনো যেন তোমরা দাঁড়িয়ে প্রস্রাব করবে না।"
আপনি আমি তাকে যদি গায়ে হাত বুলিয়ে বলি, ভাই, আপনি আমি প্রস্রাব বসে করব, আল্লাহ রসুলের নির্দেশ, আল্লাহ তালার নির্দেশ, আল্লাহ রসুলের নির্দেশ আমরা যদি মানি, আল্লাহ তালা অনেক আনন্দিত হবেন। অতএব দাঁড়িয়ে প্রস্রাব করা যাবে না বা করবেন না। যদি আপনি আমি এই কথাটাকে সেই ব্যক্তিকে ডেকে গায়ে হাত বুলিয়ে সুন্দরভাবে নসিহত করি বলি, দেখবেন সেই ব্যক্তি মেনে নিয়ে সঙ্গে সঙ্গে মাথা নিচু করে বলবে, আমার ভুল হয়েছে, আর জীবনে এ ভুল করব না। এটা হচ্ছে উত্তম পন্থা, হিকমতের সহিত মানুষদেরকে নসিহত করা, ডাকা, বলা। আব্বাজানেরা, ভাইয়েরা, আমরা যারা মানুষদেরকে বোঝাই, যারা আমরা মানুষদেরকে নসিহত করি, তাদেরকে উত্তম পন্থায় হিকমতের সহিত অবশ্যই তাদেরকে ডাকবেন। একটা মানুষ নামাজ পড়ে না, সেই ব্যক্তিকে আপনি নামাজ পড়াবেন, তার কাছে যাবেন, ভাই, তুমি নামাজ পড়ো না, ভাই, তোমাকে অনুরোধ রাখছি, আল্লাহ আল্লাহ রসুল নামাজের জন্য বলেছেন। গায়ে হাত বুলিয়ে বলতে হবে, ভাই, চলো নামাজটা পড়ি, চলো ভাই নামাজ পড়ি। আল্লাহর কাছে গিয়ে হিসাব দিতে হবে, তা না হলে জাহান্নাম যেতে হবে। যাতে জাহান্নাম থেকে বাঁচা যায় তার জন্য চলুন ভাই নামাজ পড়ি। দেখবেন সেই ব্যক্তি আপনাকে সঙ্গ নিয়ে চলে আসবে। অসুবিধা হলে বলবে, ভাই, আমি পরক্ষণে আসছি, নামাজ ইনশাল্লাহ পড়ব। সে পড়বে। যদি আপনি টক করে বলেন যে তুমি মুসলমান নয়, নামাজ পড়ো না, তুমি কাফের, তুমি মুশরিক, তুমি অমুক তমুক, যদি কিছু বলে দেন, তাহলে দেখবেন সে রাগ করবে। তাকে কখনো এই ভাষাতে কথা বলা যাবে না। তাকে উত্তম পন্থায় হিকমতের সহিত তার গায়ে হাত বুলিয়ে তাকে বুঝিয়ে <clears throat> তাকে মসজিদে নিয়ে আসতে হবে নামাজ পড়াবার উদ্দেশ্যে। ভাইয়েরা, বন্ধুরা, যারা আমরা যে কোনো বিষয়ে জ্ঞানী, যে কোনো বিষয়ে আমরা কোনো মানুষকে নসিহত করি, তাতে ডাক্তার মহাশয়, তাতে মাস্টার মহাশয়, তাতে উকিল এবং যারা আছেন, তাদের সবার কাছে অনুরোধ, মানুষদেরকে বোঝাবেন উত্তম পন্থায় হিকমতের সহিত, তারা বুঝবে, তারা মানবে ইনশাআল্লাহ। তাদেরকে অবশ্যই আপনারা হিকমতের সহিত উত্তম পন্থায় তাদেরকে বোঝান, তাদেরকে বুঝিয়ে সঠিক পথে নিয়ে আসুন। আল্লাহ আপনাকে আমাকেও সঠিকভাবে বোঝাবার তৌফিক দান করুন। যাদেরকে বোঝানো হবে তারাও যেন সঠিকভাবে বুঝতে পারে। আব্বাজানেরা, ভাইয়েরা, দেখুন, আল্লাহ তাআলা রাসূল ইসলামকে পৃথিবীর মানুষের কাছে পৌঁছিয়েছেন কত সুন্দরভাবে, কত সুন্দরভাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন একটা গাছের নিচে তরবারি রেখে দিয়ে ঘুমাচ্ছেন, বিশ্রাম নিচ্ছেন।
বেঈমান বা কাফেররা নবীজিকে খুঁজতে খুঁজতে সেখানে এসে পেয়ে গেল। তরোয়ারি নামিয়ে কাফের সেই বেঈমান বলছে, হে মোহাম্মদ, আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাকে আল্লাহ বাঁচাবেন। সঙ্গে সঙ্গে তার হাত কাঁপতে কাঁপতে তরোয়ারি নিচে পড়ে গেল। রাসূল উঠিয়ে নিয়ে বলছেন, এবার আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? সে বলছে, মোহাম্মদ তুমি বাঁচাবে। আল্লাহ তাআলা রাসূল বললেন যে বলো আল্লাহ বাঁচাবে। আল্লাহ তাকে ছেড়ে দিলেন, আল্লাহ তাআলা রাসূল ছেড়ে দিলেন। সেই ব্যক্তি চলে গেল। সেই ব্যক্তি যখন চলে গেল, চলে যাওয়ার পরে সেই ব্যক্তি ভাবলো যে আমি যাকে মারতে গিয়েছিলাম, যার জন্য খারাপ শুনেছি, যাকে আমরা খারাপ বলি, সে তো কখনো খারাপ নয়, সে তো ভালো, অতএব একে তো মারা যাবে না, আমরা ভুল বুঝেছি, আমাদেরকে ভুল বোঝানো হয়েছে। সেই ব্যক্তি দেখলো যে আমরাই ভুলের মধ্যে আছি, অতএব ওই ব্যক্তির কাছে গিয়ে আমাদের সঠিক ধর্মকে মেনে নিতে হবে। সেই ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে আসলেন। আসার পরে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি ভুল করেছি, অন্যায় করেছি, আমাকে আপনি সত্য ধর্ম, সঠিক ধর্ম ইসলামের ভিতরে দীক্ষিত করিয়ে নিন। সেই ব্যক্তিকে জোর করে মুসলমান করানো হয়নি। রাসূল উত্তম পন্থায় হিকমতের সহিত তাকে বুঝিয়ে তাকে ইসলাম কবুল করে নিলেন। নবীজি বললেন, হাত বাড়িয়ে বললেন, হাতে হাত দিয়ে বলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সেই ব্যক্তি ইসলাম কবুল করে নিয়ে মুসলমান হয়ে গেলেন। আব্বা জানেরা, ভাইয়েরা, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে উত্তম পন্থায় হিকমতের সহিত ইসলামের ভিতরে আপনি আমি তাদেরকে ডাকবো, ইনশাআল্লাহ তারা আসবে, তারা সঠিকভাবে এসে ইসলামকে মানবে, ইসলামকে জানবে। এটা আমার বড় আশা, এটা আমার বড় আশা। যেহেতু আল্লাহ বলেছেন, আল্লাহর বলাটাকে 100% মান্যতা দিচ্ছি এবং হবে এটা সত্য। আব্বা জানেরা, ভাইরা, আল্লাহ আপনাদের আমাদের প্রত্যেককে সঠিকভাবে মানুষদেরকে ইসলামের পথে দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা লাইভে অবশ্যই আসবেন, শুনবেন, যতটুকু পারবো আপনাদেরকে একটা কথা শোনাতে পারলেও আমার ভালো লাগবে। আপনারা শুনবেন, শোনার পরে আপনারা যদি মানেন, আমি জানবো আমার কথা শুনেছে, মেনেছে, এতেও আমি আনন্দ পাবো। আমি জানবো ইসলামের 1% হলেও উপকার হয়েছে, এটা আমরা মনে করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।